বন্ধুরা, তো চলে এসেছি Tazkitchen-এ। আজকে বানিয়ে দেখাবো ফুলকপির চপ। এই রেসিপিটা খুব সহজে বানানো যাবে আর খেতে না ভীষণ টেস্টি হয়। স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর কত সহজভাবে আর কত সুন্দর একটা recipe বানিয়েছি সেটা স্কিপ না করে দেখলেই বুঝতে পারবেন। তাহলে চলুন স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল, আর কীভাবে বানিয়েছি সেটা দেখতে থাকুন। তো প্রথমে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এই শুকনো লঙ্কা দুটো হালকা করে লাল করে আমি একটা লঙ্কাকে না তুলে রেখে দেবো, সেটা পরে কী কাজে ব্যবহার করব অবশ্যই সেটা দেখাবো। এখন হালকা লাল হয়ে গেছে, কয়েক সেকেন্ড নাড়াচাড়ার পরে একটা সাইড শুকনো লঙ্কা লাল হয়ে গেছে, সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন। এটা নিরামিষ ফুলকপির চপ। এখন আগে থেকে আমি এই ফুলকপিটাকে খুব ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, রেখে হালকা গরম জলে ভাপিয়েও রেখে দিয়েছিলাম, কারণ ফুলকপিতে অনেক রকম বীজ দেওয়া থাকে, সেই জন্য চেষ্টা করবেন ফুলকপি হালকা করে ভাপিয়ে জলটাকে ফেলে দেওয়ার জন্য। যখন জলটা ফুটে উঠবে না তখন হালকা করে ফুলকপিগুলো দিয়ে সঙ্গে সঙ্গে জলটাকে চেঞ্জ করে ঠান্ডা জলে ধুয়ে নেবেন, এতে করেই হয়ে যাবে। এদিকে দুটো শুকনো লঙ্কা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা শুকনো লঙ্কাকে আমি তুলে রেখে দিলাম। দিয়ে এখন সমস্ত ফুলকপিটা ভালো করে ধুয়ে রেখেছিলাম যেটা, সমস্ত ফুলকপিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে লঙ্কা, দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এই উপকরণ কটা দেওয়ার পরে খুব ভালো করে এখন একটু মিশিয়ে নেব, নিয়ে ফ্লেমটা লো রেখে দেব। দিয়ে ফুলকপিটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ এদিকে আমি আগে থেকে ছোট ছোট আলু, একদমই ছোট আলু ছিল, 4টে ছোট সাইজের আলুকে আমি ভালো করে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে হাত দিয়ে ম্যাশ করে নিলাম। হাতের কাছে ম্যাশার থাকলে অবশ্যই ম্যাশ করে নিতে পারেন, তো আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়ে সাইড করে রেখে দিচ্ছি। আর ওই যে একটা শুকনো লঙ্কা তুলে রেখেছিলাম না, সেই শুকনো লঙ্কাটা হাত দিয়ে গুঁড়ো করে রেখে দিলাম। এখন একটা কাঁচা লঙ্কা নেবো। আর লঙ্কার পরিমাণটা বলে রাখি, আপনারা যদি বেশি লঙ্কা খেতে পছন্দ করেন সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে পারেন। এখন আমি নিয়েছি একটু বেশি পরিমাণে ধনে পাতা। এই ধনে পাতাটা যত পরিমাণে দেওয়া হবে না খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। আর এখন ধনে পাতা প্রচুর পরিমাণে উঠেছে আর দামটাও প্রচুর কম আছে, সেই জন্য একটু বেশি পরিমাণেই দিয়ে দিতে পারেন, এতে করে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এখন ধনে পাতাটা ভালো করে ধুয়ে কুচি করে সাইড করে রেখে দিলাম। দিয়ে এদিকে আমি ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য আমি 1 কাপ বেসন নিয়েছি। বেসনের পরিমাণটাও অবশ্য নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। যদি বেশি পরিমাণে চপ বানান সেক্ষেত্রে একটু বেশি নিতে পারেন, আর কম পরিমাণে হলে কম বাড়িয়ে নিতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটার রেডি করছি। একবারে বেশি জল দিতে যাবেন না, তাহলে পাতলা হয়ে যেতে পারে আর ব্যাটারটা খুব ভালো হবে না। আর আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করলে কী হবে, কোনো লাম্পস থাকবে না, খুব সুন্দরভাবে ব্যাটারটা রেডি হয়ে যাবে, একটা স্মুথ ব্যাটার রেডি হয়ে যাবে। আর ব্যাটারটা খুব সুন্দরভাবে একটা আঠালো ভাবও চলে আসবে এই ব্যাটারের মধ্যে। সেই জন্য অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। এখন দেখুন ব্যাটারটা কতটা ঘন বা কতটা পাতলা হয়েছে, একটা আঙুলের সাহায্যে তুলে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এখন যতটা দেখছেন ঘন আছে, এটা কিন্তু আমি রেস্টে রেখে দেবো 10 মিনিট, এটা আরও একটু পাতলা হয়ে যাবে। এখন এদিকে ফুলকপিটা দেখে নিচ্ছি যে কতটা সিদ্ধ হয়েছে বা কতটা সিদ্ধ হয়নি। তো হাত দিয়ে দেখছি ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি যখন দিয়েছিলাম তখন কিন্তু সামান্য পরিমাণে জল ছিল, সেটা আমার দেখানো হয়নি। তো এইভাবে ভালো করে আমি অনেকবার এইভাবে নাড়াচাড়া করে দিয়েছিলাম ঢাকনাটা খুলে দিয়ে। দেখুন এখন দেখিয়ে দিচ্ছি ফুলকপিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর ফুলকপির ডান্ডিগুলো কিন্তু একদমই বাদ দিয়ে দিয়েছিলাম, সেটা খেয়াল করলে বুঝতে পারবেন, শুধুই কিন্তু ফুলগুলোই নিয়েছি। এখন যে উপকরণগুলো রেডি করে রেখেছিলাম সমস্তটা দিয়ে দিলাম। আর একটু টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম একটা পুরো ম্যাগির মশলা। এতে করে না ভীষণ পরিমাণে একটা টেস্ট আসে, সুন্দর টেস্ট আসে। একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তেজপাতাগুলো আমি ভালো করে তুলে দিলাম, দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে আর দেখবো একদম হালকা শুকনো হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে তুলে নেব। নিয়ে এটাকে ঠান্ডা করার জন্য একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। তো খুব ভালো করে আমার দেখছি একটা শুকনোভাবে রেডি হয়ে গেছে। তো সেই পর্যায়ে তুলে নিয়ে প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে একটু পুরো প্লেটের মধ্যে একটু খেলিয়ে দিচ্ছি যাতে করে খুব সহজে ঠান্ডা হয়ে যায়। তো এইভাবে 5 মিনিট থেকে 7 মিনিট রাখলেই কিন্তু একদম ঠান্ডা হয়ে যাবে, যেহেতু ঠান্ডার সময়। এখন এখানটা ঠান্ডা হয়ে গেছে, যে পুরটাকে রেডি করলাম ফুলকপির, সে পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে যে পরিমাণে চপ বানাবো সেই পরিমাণে শেপ দিয়ে নিচ্ছি। তো এখানে ফুলকপিটা হাত দিয়ে একটা দেখিয়ে দিলাম যে কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর খুব বেশি সিদ্ধ হলেও ভালো লাগবে না, একটু হালকা যখন তেলের মধ্যে পড়বে চপটা ভাজা হবে, হালকা মুখের মধ্যে পড়লে না খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য একেবারে সিদ্ধ করে নেবেন না। তো এইভাবে কথায় কথায় সমস্ত চপগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। রেডি করে এটাকে সাইড করে রেখে এখন ব্যাটারটা দেখব। তো তার আগে এখানে গ্যাসের উপরে কড়া বসিয়ে দিচ্ছি। কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তো এখানে আমি প্রথমে দিয়েছিলাম কিছুটা সরিষার তেল আর কিছুটা দিলাম রিফাইন্ড অয়েল, দুরকম তেল মিশিয়ে নিয়েছি। নিয়ে তেলটা যতক্ষণ গরম হচ্ছে ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এদিকে ব্যাটারটা দেখে নেব। ব্যাটারটা দেখুন অনেকটাই পাতলা হয়ে গেছে, আমি বলেছিলাম না আগের থেকে অনেকটাই পাতলা হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু খাওয়ার সোডা বা বেকিং সোডা আর 1 চামচ চালের গুঁড়ো বা চালের আটা দিয়েছি। দিয়ে এখন ব্যাটারটা দেখুন প্রথমে যেমন দেখিয়েছিলাম ঠিক তেমনই ঘন চলে এসেছে। চালের আটাটা দেওয়ার জন্য কী হবে, অনেকক্ষণ ধরে মুচমুচে ভাবটা থাকবে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন এখান থেকে একটা করে চপ নিচ্ছি আর ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা কতটা ঘন বা পাতলা দেখতেই পাচ্ছেন, খুব ভালো করে চপের মধ্যে কোট হয়ে যাচ্ছে। এতে করে বুঝতে পারছেন ব্যাটারটা কেমন হতে পারে।
আর আমি কিন্তু বারবার আঙুলের মধ্যে নিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, একটু বুঝে নিতে হবে। তো এইভাবে চপগুলো দিয়ে উল্টে পাল্টে পুরো চপটা ভালো করে ভাজা করে নেব। আর প্রথম পর্যায়ে ফ্লেমটাকে একটু মিডিয়াম টু হাই রেখে দিলে কী হবে, ভালো করে এই যে কোটটা হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ সব জায়গায় তেলটা পড়বে, সেই জন্য না কোনো জায়গা থেকে ছেড়ে যাওয়ার ভয় থাকে না। আর যখনই দেখবেন একটা সাইড হয়ে গেছে, সেই সময় এই উল্টে দেওয়ার পরে যখন উল্টে পাল্টে দিচ্ছি না, তারপরে ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লো করে দেবো। এইভাবে ভাজা করলে না চপটা ভীষণ ক্রিস্পি ভাব চলে আসে আর অনেকক্ষণ ধরে মুচমুচে থাকে। তো এইভাবে চপগুলো আমি ভাজা করে নিয়েছি আর পরের ব্যাচেও এই ঠিক একইভাবে ভাজা করে নেব। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি একটু হলেও এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন, তাহলে সহজ রেসিপিগুলো সহজভাবে প্রত্যেকেই বানাতে পারবে। দেখুন এইভাবে সমস্তটা ভাজা হয়ে গেছে আর দেখেই মনে হচ্ছে যেন একদম কেনা কেনা বাজারে কিনতে পাওয়া যায় যেমন আলুর চপ, ঠিক তেমনই দেখতে লাগছে। দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর একটা আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা পুর ভরা, কিন্তু ওপর থেকে বোঝাই যাচ্ছে না। ভীষণ পরিমাণে পুরটা বেশি দিয়েছি। এখানে যদি আপনারা চান পুরটা অল্প করে দিয়েও একটু পাতলা করেও বানাতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে ফুলকপির যে টেস্টটা পাবো তার জন্য পুরটাকে একটু মোটা করে নিয়েছি। এখন একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখন ভিতরের পুরটা দেখুন, দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে। তাহলে স্কিপ না করে যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ।